আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পড়ব কঠিন পদার্থের প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণ। শিক্ষার্থীরা, আমরা জানি কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আকৃতি, আয়তন মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। তো যেহেতু কঠিন পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, তাই তার প্রসারণ হবে তিন দিকে, তিন প্রকারের প্রসারণ পাওয়া যাবে। কেমন? তো এক প্রকারের প্রসারণ হচ্ছে তার দৈর্ঘ্য প্রসারণ, এবং দুই নম্বর হবে তার ক্ষেত্রফল প্রসারণ, তিন নম্বরে তার আয়তন প্রসারণ। তো আমরা প্রথমেই দেখব যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ কি। দৈর্ঘ্য প্রসারণ। শিক্ষার্থীরা, তাপমাত্রা বৃদ্ধি করা হলে কোনো নির্দিষ্ট দিকে কঠিন পদার্থের দৈর্ঘ্যের যে বৃদ্ধি ঘটে তাকেই বলা হবে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ। কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ। এখন মনে করো আমরা একটি লোহার পাত নিলাম, আমরা একটি লোহার পাত নিলাম। কিরকম? এরকম একটা লোহার পাত আছে। এখন এই থিটা ওয়ান ডিগ্রি সেলসিয়াস হলো তার আদি তাপমাত্রা। এই তাপমাত্রায় এই লোহার পাতটির দৈর্ঘ্য হবে, এই তাপমাত্রায় লোহার পাতটির দৈর্ঘ্য হচ্ছে L one metre, L one metre. এবার তাপমাত্রা বৃদ্ধি করে যদি আমি থিটা টু ডিগ্রি সেলসিয়াস করি, তাহলে এর পাতের দৈর্ঘ্য বৃদ্ধি হবে কতটুকু? মনে করো খুবই সামান্য পরিমাণ, কঠিন পদার্থ খুবই অল্প পরিমাণে প্রসারিত হয়। তাহলে এটা হলো তার L two. Theta two degree Celsius তাপমাত্রায় তার দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে শেষ দৈর্ঘ্য হলো কি এল টু। এখন দেখাই যায়, দেখো তার দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পেয়েছে, তার দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে এইটুকু। তাহলে এইটুকুকে যদি আমরা লিখি যে ডেল্টা এল কি হবে, L two minus L one, L two minus L one, এইটুকু।
L two minus L one. আর তাপমাত্রা বৃদ্ধি যদি আমরা বলি delta theta is equal theta two minus theta one, কেমন? তাহলে এবার পরীক্ষা করে দেখা গেছে যে তাপমাত্রা বৃদ্ধি করা হলে কঠিন পদার্থের দৈর্ঘ্যের যে প্রসারণ ঘটে তা এর আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক। তাহলে তাপমাত্রা বৃদ্ধি করা হলে কঠিন পদার্থের দৈর্ঘ্য বৃদ্ধি এর আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক। তাহলে আমরা কি লিখতে পারি? পারি যে এর দৈর্ঘ্য বৃদ্ধি ডেল্টা এল তার আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক, গুণফলের সমানুপাতিক। কেমন? তাহলে কঠিন তাপমাত্রা বৃদ্ধি করা হলে কঠিন পদার্থের দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। পরীক্ষা করে দেখা গেছে এর দৈর্ঘ্য বৃদ্ধি এর আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক। তাহলে এই সমীকরণ থেকে আমি লিখতে পারি যে ডেল্টা এল is equal, এটা একটা সমানুপাতিক চিহ্ন, তাই কি করতে হবে, একে তুলে দিতে হলে একটি সমানুপাতিক ধ্রুবক আনতে হবে। এই ধ্রুবকটা হচ্ছে alpha L one delta theta, delta theta. কেমন? ইহা হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক, একে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলা হয়। আলফা একটি সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, একে কঠিন পদার্থের কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে, দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। কেমন? আচ্ছা, এইবার আমরা এই সমীকরণ থেকে লিখতে পারি বা alpha is equal delta L by L one delta theta, L one delta theta. আচ্ছা, এখন দেখো তাহলে এর একক যদি আমরা বের করতে চাই, এটাকে আমরা একটা এক নং সমীকরণ দিব। এর একক যদি আমরা বের করতে চাই, তাহলে আমরা লিখব যে alpha is equal delta L by L one delta theta, কেমন? তো ডেল্টা এল হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধির একক হচ্ছে অবশ্যই মিটার। দৈর্ঘ্য বৃদ্ধি হোক আর হ্রাস হোক, যাই হোক তার একক হবে কি মিটার। এল ওয়ান হচ্ছে আদি দৈর্ঘ্য, তার একক হচ্ছে metre. Delta theta, delta theta হচ্ছে কি তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি, তার একক হচ্ছে কি কেলভিন, তার একক হচ্ছে কি কেলভিন। খেয়াল করো, আমি কিন্তু এখানে ডিগ্রি সেলসিয়াস ধরেছি। দেখো ডেল থিটার ক্ষেত্রে, ডেল্টা থিটার ক্ষেত্রে সেলসিয়াসে যেই মান আসবে কেলভিনে কিন্তু ঠিক একই মান আসবে। আবার বলি, তাপমাত্রা বৃদ্ধি ডেল্টা থিটার ক্ষেত্রে সেলসিয়াসে যেই মান আসে কেলভিনে ঠিক একই মান আসে। তাই আমি চিত্রের ক্ষেত্রে সেলসিয়াস ব্যবহার করলেও আমি এখানে কেলভিন বসাতে পারবো। আচ্ছা, তাহলে এই মানগুলি যদি আমি এখানে বসিয়ে দেই, আমি লিখতে পারবো যে আলফা is equal, এখানে মিটার, এখানেও metre into kelvin, metre metre নাকচ হয়ে গেলে আলফার একক হবে কত? Kelvin inverse. আলফার একক হবে কেলভিন ইনভার্স। কেমন? এখন যদি আমরা এরকম একটা তাৎপর্য দেখি, আলফার তাৎপর্য, আলফার তাৎপর্য যদি আমরা দেখি, তাহলে মনে করো দেওয়া আছে যে ইস্পাতের আলফা অফ আয়রন এর মান হচ্ছে eleven point six into ten inverse six kelvin inverse. এটা দ্বারা কি বোঝায়? কেমন? আলফার মান eleven point six into ten inverse six, ইহা দ্বারা কি বোঝায়? তাহলে আমরা ইহা দ্বারা কি বুঝবো? হ্যাঁ, এটা দ্বারা কি বুঝবো? এটা বুঝতে হলে আমাকে আগে কি করতে হবে যে এই আলফার এই সমীকরণ থেকে খেয়াল করো, আমরা একক পেয়ে গেলাম কেলভিন ইনভার্স, আমরা আলফার একক পেয়ে গেছি কি কেলভিন ইনভার্স। এখন এই সমীকরণে এই সমীকরণে যদি আমি L one is equal one metre বসাই, delta theta is equal to one one kelvin বসাই, আমি এখানে পাবো alpha is equal to ডেল্টা এল দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে দেখো, দৈর্ঘ্য প্রসারণ সহগ is equal দৈর্ঘ্য বৃদ্ধি কখন পেলাম? যখন ওই কঠিন পদার্থের যে পাত বা যে দণ্ড আমি নিয়েছি সেই দণ্ডটার আদি দৈর্ঘ্য ছিল ওয়ান মিটার এবং ওই দণ্ডটার তাপমাত্রা আমি ওয়ান ওয়ান কেলভিন বৃদ্ধি করেছিলাম। তাহলে আমি এখন এই আলফার সংজ্ঞা এইভাবে দিতে পারি যে অর্থাৎ ওয়ান মিটার আদি দৈর্ঘ্য বিশিষ্ট কোনো কঠিন পদার্থের তাপমাত্রা ওয়ান কেলভিন বৃদ্ধি করা হলে এর দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায় তার পরিমাণকে বলা হয় ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ, ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ। এখন যদি আমি বলি যে আয়রনের দৈর্ঘ্য প্রসারণ সহগ eleven point six into ten inverse six kelvin inverse বলতে কি বোঝায়, তাহলে আমি বলবো যে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়রনের পাতের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করা হলে এর দৈর্ঘ্য eleven point six into ten inverse six metre বৃদ্ধি পায়। তাহলে আমরা কি বলবো যে আয়রনের দৈর্ঘ্য প্রসারণ সহগ eleven point six into ten inverse six kelvin inverse মানে হলো ওয়ান মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়রনের পাতের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করা হলে এর এর দৈর্ঘ্য eleven point six into ten inverse six metre বৃদ্ধি পায়। এবার দেখো, আমি যদি আবার এই এক নং সমীকরণে চলে আসি, তাহলে এক নং সমীকরণ থেকে আমরা পাচ্ছি কি, বা L two minus L one is equal alpha L one delta theta, বা এল টু is equal কি হবে L one plus alpha L one delta theta, বা L two is equal L one one plus alpha alpha delta theta. তাহলে এইটাও কিন্তু আরেকটা সমীকরণ যেটা দিয়ে আমাদেরকে বেশ ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে হয়, কেমন? তাহলে শেষ দৈর্ঘ্য is equal, শেষ দৈর্ঘ্য ইকুয়াল টু আদি দৈর্ঘ্য ইন্টু ওয়ান প্লাস দৈর্ঘ্য প্রসারণ সহগ ইন্টু তাপমাত্রা বৃদ্ধি, কেমন? বন্ধুরা, এবার আমরা দেখব যে কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ, কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ।
ক্ষেত্রফল প্রসারণ। তাহলে আমরা একটু আগেই বললাম যে কঠিন পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব রয়েছে, তাই এর দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ এবং আয়তন প্রসারণ রয়েছে। তাহলে তাপমাত্রা বৃদ্ধি করা হলে কোনো কঠিন পদার্থের ক্ষেত্রফলের যে বৃদ্ধি ঘটে তাকেই বলা হবে তার ক্ষেত্রফল প্রসারণ, তাকেই বলা হবে তার ক্ষেত্রফল প্রসারণ। এবং পরীক্ষা করে দেখা গেছে যে কোনো কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ ক্ষেত্রফল প্রসারণ বা ক্ষেত্রফল বৃদ্ধি এর আদি ক্ষেত্রফল এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক। তাহলে আমরা লিখব যে কোনো একটা কঠিন পদার্থের থিটা ওয়ান ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্ষেত্রফল যদি হয় এ ওয়ান এবং থিটা টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার ক্ষেত্রফল যদি হয় এ টু, তাহলে তার তাপমাত্রা বৃদ্ধি ডেল্টা থিটা সমান হবে কি theta two minus theta one, আর তার ক্ষেত্রফল বৃদ্ধি delta A is equal A two minus A one. এখন যেহেতু পরীক্ষা করে দেখা গেছে যে কোনো কঠিন পদার্থের ক্ষেত্রফল বৃদ্ধি এর আদি ক্ষেত্রফল এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বা delta A is equal beta A one del theta. Beta একটি সমানুপাতিক ধ্রুবক, একে কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ সহগ বলে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বা এটাকে এক নং সমীকরণ দেই পূর্বের মতোই, বা A two minus A one is equal to beta A one delta theta, বা এ টু is equal আবার আগের মতোই এ ওয়ান কমন গেলে হবে কি one plus beta delta theta. এটা হচ্ছে একটা সমীকরণ। এছাড়া আমরা এক নং সমীকরণ থেকে লিখতে পারি, এক নং সমীকরণ থেকে লিখতে পারি ডেল্টা, এই সমীকরণ থেকে লিখতে পারি beta is equal delta A divided A one delta theta, A one delta theta. এখন আমরা যদি এ ওয়ান মানে আদি ক্ষেত্রফল ওয়ান স্কোয়ার মিটার বর্গমিটার ধরি আর delta theta is equal to one kelvin ধরি, তাহলে এই সমীকরণ থেকে লিখতে পারি যে beta is equal delta A.
কেমন? তাহলে ক্ষেত্র প্রসারণ, কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ সহগ is equal to ক্ষেত্রফল বৃদ্ধি। শর্ত কি? যে কঠিন পদার্থটা আমি নিয়েছি তার আদি ক্ষেত্রফল হবে ওয়ান বর্গমিটার, আর তাপমাত্রা বৃদ্ধি করতে হবে কি ওয়ান কেলভিন। তাহলে কি বলতে পারি আমি? অর্থাৎ ওয়ান বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো কঠিন পদার্থের তাপমাত্রা ওয়ান কেলভিন বৃদ্ধি করা হলে এর ক্ষেত্রফল যতটুকু বৃদ্ধি পায় তার পরিমাণকে বলা হয় ওই কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ। এখন আমি যদি এটার একক নির্ণয় করি, এটার একক যদি আমি নির্ণয় করি তাহলে আমি এককে চলে আসি। কেমন? এখানে ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কয়ার, এখানে হচ্ছে কেলভিন, আর এ ওয়ান আদি ডেল্টা এ তারও ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি হবে কি মিটার স্কয়ার। তাহলে এই সমীকরণ থেকে পাই beta is equal metre square by metre square into kelvin. তাহলে বিটার একক কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে কেলভিন ইনভার্স, কেলভিন ইনভার্স। এখন যদি আমরা বিটার তাৎপর্য লিখতে যাই তাহলে আমরা যদি বলি যে আয়রনের বিটার মান হচ্ছে twenty two into ten inverse six kelvin inverse, ইহার মানে কি? আমরা যদি এখন এই আয়রনের বিটার মান twenty two into ten inverse six kelvin inverse এর মানে কি এটার উত্তর খুঁজতে যাই তাহলে বলবো যে আয়রনের ক্ষেত্র প্রসারণ সহগ twenty two into ten inverse six kelvin inverse, এই কথাটির অর্থ হলো যে ওয়ান বর্গমিটার আয়রনের ওয়ান বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো আয়রনের দণ্ডের তাপমাত্রা ওয়ান কেলভিন বৃদ্ধি করা হলে এর ক্ষেত্রফল twenty two into ten inverse six metre square বৃদ্ধি পায়, মিটার স্কয়ার বৃদ্ধি পায়। বন্ধুরা, এবার আমরা দেখি যে কঠিন পদার্থের আয়তন প্রসারণ কাকে বলে এবং আয়তন প্রসারণ সহগ কি। কেমন? আয়তন প্রসারণ, যেহেতু কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা রয়েছে তাই এর আয়তনও রয়েছে, আর তাপমাত্রা বৃদ্ধি করা হলে কঠিন পদার্থের আয়তনের যে প্রসারণ হয় তাকে আমরা বলবো কি কঠিন পদার্থের আয়তন প্রসারণ, মানে আয়তনের যে বৃদ্ধি হয়। তাহলে মনে করো যে থিটা ওয়ান ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো কঠিন পদার্থের আয়তন হচ্ছে ভি ওয়ান, কেমন? আর থিটা টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মানে তাপমাত্রা বৃদ্ধি করে থিটা টু করা হলো, শেষ তাপমাত্রা থিটা টু করা হলো, তাহলে তার আয়তন বৃদ্ধি পেয়ে হবে কত? V two. এখন দেখো তাহলে তাপমাত্রা বৃদ্ধি ডেল্টা থিটা সমান হবে কি? Theta two minus theta one. আর আয়তন বৃদ্ধি ডেল্টা ভি হবে কি? V two minus V one. তাহলে পরীক্ষা করে দেখা গিয়েছে যে কঠিন পদার্থের আয়তন প্রসারণ এর আদি আয়তন এবং তাপমাত্রা বৃদ্ধির গুণফলের সমানুপাতিক। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো delta V is equal gamma V one delta theta, gamma V one delta theta. এখানে গামা একটি সমানুপাতিক ধ্রুবক, এই সমানুপাতিক ধ্রুবকটিকে বলা হবে কঠিন পদার্থের আয়তন প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ। তাহলে আমি এখান থেকে লিখতে পারবো V two minus V one is equal gamma V one delta theta, কেমন? আবার লিখতে পারবো ভি টু সমান ভি ওয়ান কমন চলে যাবে one plus gamma delta theta. তাহলে এটা হচ্ছে আরেকটা সমীকরণ, এটা হচ্ছে এক নং সমীকরণ, কেমন? এবার দেখো এই এক নং সমীকরণ থেকে আমরা পাই কি পাই? গামা। এক নং সমীকরণ থেকে পাচ্ছি gamma is equal delta V by V one delta theta, V one delta theta. এখন দেখো যদি আমরা আদি আয়তন ধরি ওয়ান মিটার কিউব, ওয়ান ঘনমিটার কিউবিক মিটার, আর এই তাপমাত্রা বৃদ্ধি যদি ধরি আমরা ওয়ান কেলভিন, তাহলে এই সমীকরণ থেকে আমরা লিখতে পারবো gamma is equal delta V, মানে কঠিন পদার্থের আয়তন প্রসারণ সহগ is equal তার আয়তন বৃদ্ধি। তার আয়তন বৃদ্ধি কোন শর্তে? যখন ওই কঠিন পদার্থটার আদি আয়তন হবে ওয়ান মিটার এবং ওই কঠিন পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করতে হবে ওয়ান কেলভিন, কেমন? One kelvin. এখন দেখো যদি আমরা তার একক বের করতে যাই তাহলে সে আগের মতোই আমার গামার একক হবে, এখানে কি আয়তন বৃদ্ধি, তাহলে মিটার কিউব, আদি আয়তন মিটার কিউব ইন্টু কেলভিন সমান সমান কেলভিন ইনভার্স, কেলভিন ইনভার্স। এবার যদি আমরা গামার তাৎপর্য দেখি তাহলে বলবো যে লোহার গামা এর মান Fifteen fifty point one into ten inverse six kelvin inverse বলতে কি বোঝায়? তাহলে লোহার আয়তন প্রসারণ সহগ fifteen point one into ten inverse six, এই কথার কেলভিন ইনভার্স, এই কথার মানে হলো ওয়ান মিটার কিউব দৈর্ঘ্য বিশিষ্ট কোনো কঠিন পদার্থের মানে কোনো আয়রন দণ্ডের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করা হলে এর এর আয়তন বৃদ্ধি পাবে fifty point one into ten inverse six metre cube metre cube. শিক্ষার্থীরা, এবার আমরা কি করব? আমরা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ এবং ক্ষেত্রফল প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগের মধ্যে আমরা কি করব? সম্পর্ক সম্পর্কের সমীকরণটি লিখব। দেখো, এটা হচ্ছে তার কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ সহগ। দেখা গেছে যে এই ক্ষেত্রফল প্রসারণ সহগ হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগের দ্বিগুণ এবং আয়তন প্রসারণ সহগ হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগের তিন গুণ। কেমন? তো আমরা যদি এখান থেকে লিখি বা আলফা is equal হবে কি বিটা বাই টু, এইটা যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে হবে gamma is equal three into beta by two বা gamma is equal three by two beta. তাহলে এই এরা হচ্ছে আলফা, বিটা এবং গামার মধ্যে সম্পর্ক। ধন্যবাদ।